আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আমি আছি আপনাদের সামনে আজকে হাফেজ আব্দুল কাইয়ুম। আজকে আপনাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে কিভাবে আদায় করবেন তা শিখাবো ইনশাআল্লাহ তাআলা। তাহলে আসেন আর দেরি না করে শুরু করছি আজকের মূল ভিডিও। তাহলে আসেন দেরি না করে শুরু করছি আজকের মূল ভিডিও। সর্বপ্রথম আমরা টুপিটা দেখে নেবেন, টুপিটা আপনার ঠিক আছে কিনা, টুপিটা ঠিক আছে কিনা সুন্দরভাবে দেখে আপনি পায়ের দিকে লক্ষ্য করবেন, আপনার পাটা কেবলা দিকে আছে কিনা। যদি আপনার পাটা অনেকে আছে পা এরকমভাবে দেয় না, অনেকে আছে এরকমভাবে দেয় না, নিজের মতো দাঁড়া না, কেবলামুখী হতে হবে, সোজা করে দাঁড়িয়ে হবে। কমপক্ষে এক বিঘা, এক বিঘা 4 আঙ্গুল, 4 আঙ্গুলের মিশানো যাবে না, 4 আঙ্গুল কমপক্ষে। বেশি যতটুকু মোটা মানুষ হলে, মোটা মানুষ হলে আপনার যতটুকু লাগে প্রয়োজন। তারপরে আপনি দেখে নেবেন টাকনু, এই যে টাকনুর বিষয়টা, আপনার পায়জামা বা লুঙ্গি, এই হাদিসের ভিতরে আছে পায়জামা বা লুঙ্গি যদি টাকনুর নিচে যায় তাহলে নিচের অংশটা জাহান্নামে যাবে। তাহলে যেহেতু জাহান্নামে যাবে রাসূলের হাদিস, তাহলে আমরা পায়জামা বা লুঙ্গি যেন টাকনুর নিচে না যায়, উপরে পড়তে হবে। সর্বদা আপনার আমি কি করব, উপরে পড়ব, উপরে পড়ব। তাহলে আসেন, তারপরে আমরা দায়নামাজের দোয়া পড়ব। দায়নামাজের দোয়া কি? ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপর আমরা নিয়ত করব, অর্থাৎ মনে মনে সংকল্প করব, ইচ্ছা করব আমি কিসের নামাজ পড়ছি, ফজরের নাকি জোহরের, সুন্নাহ নাকি ফরজ। তাহলে আসেন আপনাদেরকে ফজরের 2 রাকাত সুন্নাহ দিয়ে উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ফজরের 2 রাকাত সুন্নাহ নামাজ পড়তেছি, কেবলামুখী হয়ে আল্লাহু আকবার, এটা আমার মতো বললাম, আপনারা নিজের মতো বলবেন। এটা বলার পরে আল্লাহু আকবার যে বলবেন, অনেকে আছে এভাবে বাঁধে, এভাবে ধরে না, অনেকে আছে এভাবে বাঁধে না। আপনার হাতটা কেবলা দিকে থাকতে হবে, তালুটা কেবলা দিকে থাকতে হবে, স্বাভাবিক থাকতে হবে, আঙ্গুলগুলা সুন্দরভাবে এরকমভাবে আল্লাহু আকবার বলে আপনি সুন্দরভাবে এভাবে বাঁধবেন। আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার বলে সুন্দরভাবে বাঁধবেন। বাঁধার সময় 3টা আঙ্গুল থাকবে উপরে, উপরে থাকবে, আর কনিষ্ঠার বৃদ্ধা আঙ্গুল দিয়ে আপনি সুন্দরভাবে মুড়িয়ে ধরবেন, পেঁচিয়ে ধরবেন। ধরার পরে আপনি ছেড়ে দিবেন যতটুক যায়। তারপরে আপনি সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি কি করবেন, সূরা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, অর্থাৎ আলহামদু সূরা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনার দৃষ্টি থাকতে হবে সাজদার দিকে, সাজদার দিকে। আপনার দৃষ্টি থাকতে হবে সাজদার দিকে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আপনার দৃষ্টি কোথায় থাকতে হবে? সাজদার দিকে থাকতে হবে।
সূরা ফাতিহা শেষ হওয়ার পরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে অন্য একটা সূরা মিলাবেন। আমি মিলালাম সূরা কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনি যে কোনো সূরা মিলাতে পারেন, আমি আপনাদেরকে বোঝানোর জন্য সূরা কাউসার মিলালাম। শেষ করার পরে আল্লাহু আকবার ধ্বনি দিবেন। আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আপনি কিভাবে যাবেন দেখেন, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সোজা হয়ে সোজা এরকমভাবে রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। আপনার এই যে ঘাটটা সোজা থাকতে হবে, পিঠ আর ঘাট নিতম্ব যেন আপনার কি হয় সোজা হয়, এরকমভাবে সোজা থাকতে হবে। আপনার দৃষ্টিটা থাকতে হবে দুই পায়ের মাঝখানে, যে আপনার দৃষ্টিটা থাকতে হবে সাজদার দিকে না। অনেকে আছে সাজদার দিকে তাকায় না, দুই পায়ের মাঝখানে আপনার দৃষ্টিটা থাকতে হবে, এরকমভাবে সোজা হয়ে দাঁড়াবেন। এই হাতগুলা সুন্দরভাবে ফাঁকা করে মুড়িয়ে ধরবেন, একটু সামনের দিকে ঝুঁকাবেন, তাহলে আপনার সোজা হয়ে যাবেন। তারপরে সামি আল্লাহু লিমান হামিদা বলার আগে আপনি কি করবেন, যখন রুকুতেছেন রুকু তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। কমপক্ষে তিনবার পড়বেন, বেশি যত পড়তে পারেন বেজোড় সংখ্যায়। তারপর সামি আল্লাহু লিমান হামিদা বলে আপনি রুকু থেকে দাঁড়াবেন। সামি আল্লাহু লিমান হামিদা বলে রুকু থেকে দাঁড়াবেন, সোজা হয়ে সুন্দরভাবে দাঁড়াবেন। পড়বেন রব্বানা লাকাল হামদ, সোজা হয়ে এরকমভাবে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। তারপরে আপনি আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সোজা হয়ে এরকমভাবে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে প্রথমে পড়বে হাঁটু, প্রথমে আপনার হাঁটুগোলা পড়বে জমিনে, হাঁটুগোলা পড়বে, তারপর আপনার হাত পড়বে, হাত পড়বে, হাত এরকমভাবে ফাঁকা রাখতে হবে। তারপর আপনি সাজদা দিবেন, সাজদার স্থান। তারপর কি করবেন, সাজদা দিবেন আল্লাহু আকবার বলে। সাজদা দেওয়ার পরে সাজদা তাসবিহ পড়বেন। আপনার লক্ষ্য রাখতে হবে এই যে হাতের আঙ্গুল, বৃদ্ধাঙ্গুল যাতে আপনার নাকের বরাবর এরকম থাকে, এরকম আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। কমপক্ষে আপনি আমি কি করব, তিনবার পড়ব। তিনবার পড়ার পরে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আমরা সেজদা থেকে উঠে যাব, সেজদা থেকে উঠে যাব। সেজদা থেকে ওঠার পরে আবার সেজদা যে মধ্যবর্তী সময় আছে, তারপর আবার আর একটা সেজদা দিব, আল্লাহু আকবার। অনেকে আছে যে সেজদা দেওয়ার সময় আল্লাহু আকবার বলার পর পরে সেজদা যায় না, তাহলে হবে না। আপনি এভাবে দিতে হবে আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন, সোজা হয়ে একেবারে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন, যাতে বাঁকা না হয়। অনেকে আছে সেজদা থেকে ওঠার সময় এরকমভাবে ওঠার সময় বাঁকা দে, চার পাঁচটা বাঁকা দে, এরকমভাবে বৈশা এরকমভাবে ওঠা না, এটা ভুল, এভাবে ওঠা যাবে না। বরং উঠতে হবে আপনার আমার সুন্দর করে এরকমভাবে সেজদা থেকে উঠে সুন্দর করে সোজা হয়ে এরকমভাবে আল্লাহু আকবার বলে এভাবে দাঁড়িয়ে যাবেন।
তারপরে আপনি বিসমিল্লাহ বলে আবার সূরা ফাতিহা শুরু করবেন। বিসমিল্লাহ বলে আবার সূরা ফাতিহা শুরু করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে ওয়ালা দলিন শেষ পর্যন্ত করবেন। তারপর বিসমিল্লাহ বলে অন্য একটি সূরা মিলাবেন। যেহেতু আমরা সূরা কাউসার মিলাইছিলাম, এখন আমরা সূরা ইখলাস মিলাই, কুল হুয়াল্লাহু আহাদ, এরকমভাবে পুরা সূরাটা আপনি শেষ করবেন। শেষ করার পরে আপনি আবার কি করবেন? রুকুতে যাবেন। রুকুতে যাবেন, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে রুকুতে যাবেন, সুন্দরভাবে এরকমভাবে রুকুতে যাবেন, সোজা হয়ে আল্লাহু আকবার এরকমভাবে সোজা হয়ে রুকুতে যাবেন। দৃষ্টি থাকবে আপনার আমার দুনু পায়ের মাঝখানে দৃষ্টি থাকবে, এটা সুন্দরভাবে পেঁচায় ধরতে হবে। তারপরে আপনি সামি আল্লাহ বলার আগে রুকুর তাসবিহ পড়বেন, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, কমপক্ষে তিনবার। আপনি বেজুর সংখ্যা যত বেশি পড়তে পারেন। তারপরে সামি আল্লাহু লিমান হামিদা, দৃষ্টি থাকবে সাজদায়, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। তারপর সোজা হয়ে চলে যাব সাজদায়, আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। তারপর আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আবার আমরা বসে যাব বৈঠকের দিকে। প্রথম সাজদা শেষ করার পর আমরা একটু সময় বসবো। তারপরে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আরেকটা সাজদা করব। আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আরেকটা সাজদা সুন্দরভাবে এরকমভাবে আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার বলে আমরা বসে যাব। এরকমভাবে বসে দেবো। আমাদের সাজদা ই থাকবে, আমাদের ই থাকবে ইয়ার দিকে, কুলের দিকে থাকবে, কুলের দিকে থাকবে আমাদের ইটা। আমরা যেহেতু ফজরের সুন্নাত পড়ছিলাম দুই রাকাত শেষ পর্যায়ে, তবে আমরা পিছনের দিকটা অর্থাৎ আমরা পা গোলা পিছনে সাজদা করলে কিভাবে থাকবে এটা কিন্তু এখনো দেখানো হয় নাই, আপনাদেরকে দেখাচ্ছি পা গোলা কিভাবে থাকবে। আপনি আমার পা গোলা সুন্দরভাবে এভাবে থাকবে। যখন আমরা সাজদা দিব, অনেকে আছে পা গোলা এভাবে রাখে না, এরকমভাবে খাড়া থাকতে হবে, যাতে আঙ্গুলগুলাও কেবলামুখী, যাতে আঙ্গুলগুলাও কি হয়ে যায় এরকমভাবে ক্যাবলামুখী হয়, আঙ্গুলগুলাও যাতে কি হয়ে যায় ক্যাবলামুখী হয়। অনেকে আছে এভাবে দেয়, এই তো এভাবে দেয়, না এভাবে না, দিতে হবে সুন্দর করে এভাবে খাড়া থাকতে হবে, মধ্যবর্তী সময় ফাঁকা থাকতে হবে, এরকমভাবে এরকমভাবে থাকতে হবে। যখন আমরা বসবো তখন এরকমভাবে এটা ক্যাবলামুখী থাকতে হবে, এটার ভিতরে ক্যাবলামুখী থাকতে হবে আমাদের। এভাবে আমরা বসবো। তাহলে আসেন আমরা কি করলাম, এভাবে বসবো। বসার পরে তারপরে আমরা হাতগুলোতে রাখবো, আমরা এটা সমান সমান থাকতে হবে, বাড়তি থাকলে হবে না, সমান সমান থাকতে হবে। এবার থাকার পরে আমরা তাশাহুদ পড়ব। তাশাহুদ পড়ব। অনেকে আছে যে এরকমভাবে ধরে, এরকমভাবে ধরে, এরকমভাবে ধরে, না, এরকম এটা ভুল, সম্পূর্ণ ভুল। এটা রাসূলের সুন্নাহ না, রাসূল এভাবে পড়ে নাই, আমাদের শায়েখ আমাদের মুরব্বী এভাবে শেখায় নাই আমাদেরকে। এভাবে পড়তে হবে, এটা সুন্দরভাবে এরকম থাকবে, সোজা থাকবে, রাতে কোনো কি নাই, বাড়তি থাকবে না, সুন্দরভাবে এভাবে ধরতে হবে, সোজা হয়ে টান টান হয়ে এরকমভাবে বসতে হবে। বসার পর আমরা তাশাহুদ পড়ব। আমাদের দৃষ্টি থাকবে কুলে, আগে বলেছি দৃষ্টি থাকবে কুলে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা, এই যে একটা সূক্ষ্ম বিষয় এখানে আছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে সাথে আশহাদু আল্লাহ, অনেকে আছে যে এরকম করে না, অনেকে আছে যে শুধু এরকম করে না, এটা এভাবে না। রাসূলের সুন্নাহ, আমরা তালিমুস সুন্নাহ নামে একটা কিতাব আছে, সেখান থেকে বেছে এটা এভাবে পড়তে হবে, এটা এভাবে তুলতে হবে। আশহাদু আল্লাহ বলার সাথে সাথে আপনার বিদ্যা মধ্যমা ও বিদ্যা আঙ্গুল এভাবে গোলাকৃত করতে হবে, আর এই দুইটা এরকমভাবে রাখতে হবে, কনিষ্ঠা আর ই আঙ্গুল এরকমভাবে থাকবে। আশহাদু আল্লাহ ইলাহা বলার সাথে উঠবে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে আবার নিচের দিকে চলে যাবে, ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর দুরূদ শরীফ পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর দোয়া মাসুরা পড়তে হবে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আশা করি আপনারা এই ভিডিও থেকে শিখতে পারছেন নামাজ কিভাবে প্র্যাকটিক্যালে শিখতে হয়, আমি বলে দিয়েছি, অবশ্যই শিখতে পারছেন। দোয়া করবেন যাতে করে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আর অবশ্যই Bismillah TV চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। টুইটারের মাধ্যমে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, যেভাবে প্রত্যেক জায়গায় আপনারা শেয়ার করে দিবেন ভিডিওটা, যাতে করে মানুষে শিখতে পারে। আপনারা আপনাদের বন্ধু বান্ধব যারা যারা আছে তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনিও শিখলেন, আপনার বন্ধু শিখলেন, এতে আপনারও ফায়দা হবে। তাহলে দোয়া চাই, আপনাদের দোয়া করি। আর যদি কোনো ভুল বা কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, আমরা পরবর্তীতে সেই বিষয় নিয়ে করবার ও সংশোধন করবার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা।